হযরতে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে হযরতে আলী দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজত্ব চালাইতে লাগলেন। তিনি ক্ষমতা চালাইতে লাগলেন। ক্ষমতা চালাতে গিয়ে তিনি একটি মাত্র ভুল করেছেন, যেই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজ পরিবারে যেই কাজগুলো করা হয়, বাবার পরে সন্তান, সন্তানের পরে নাতি, নাতির পরে পুতি, এর পরে খন্তি, আছে না নাই? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তিনি ওই রাজ পরিবারের প্রতিষ্ঠাতা, তিনি উদ্ভাবন করেছেন ওনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নাবালক থেকে সাবালক হয়েছে ইয়াজিদ। তিনি থাকা অবস্থায় অবসর নিয়ে ইস্তফা দিয়ে ইয়াজিদকে ক্ষমতা দিলেন। কাকে? ইয়াজিদকে ক্ষমতা দিলেন, অপ্রাপ্ত বয়স্ক, যার কোনো রাষ্ট্র পরিচালনা করার মস্তিষ্ক নাই, ক্ষমতা নাই, অভিজ্ঞতা নাই, তার কাছে দিলেন রাষ্ট্র পরিচালনা করার জন্য। ইয়াজিদ রাষ্ট্র পরিচালনা করতেছে। এমনি টাইমে ইয়াজিদ যেভাবে চলাফেরা করত, নাচানাচি করাইতো মেয়েদেরকে দিয়া, মদ খাইতো, নেশা করত, নর্তকী দিয়া নাচাইতো, বেপর্দা করত, খোলাসাভাবে নেশার।